আজকে ছয়ই ডিসেম্বর, আজকে যদি আমরা এটা সম্পর্কে মনে না করি যে আমাদের দেশের ধর্মনিরপেক্ষতা আজকে আক্রান্ত, তাহলে আমরা আগামী দিনে কোথায় যাবো সেটাই প্রশ্নের সামনে চলে আসবে।
বাবরি মসজিদ প্রসঙ্গে কি বলবেন? আজকে তো বাবরি মসজিদ শহীদ করেছিল,
আবার আমাদেরকে সেই একই জায়গায় যেতে হবে। বাবরি মসজিদের রায় যদি আপনি দেখেন, আমি বলবো ওই রায়ের মধ্যেই উত্তর আছে। ওটা তো একটা পরিস্থিতিকে ঠান্ডা করার জন্য দিয়েছিল। বিচার ব্যবস্থা যদি বিচার না করেই দুজনে হাতে হাত মিলিয়ে দেয়, থেমে যাও থেমে যাও সব চাপা দাও করতে যায়, যা হয় বাবরি মসজিদ তাই হয়েছে। আজকে উস্কানির জন্য আজকে দেখুন, আজকে সাম্বাল আপনি জামা মসজিদের মামলায় দেখুন, আজমির শরীফ দেখুন, আজকে এই প্রশ্নের পর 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 করতে থাকবে লোকে, এরা মামলার পর মামলা চলবে। ইতিহাসকে কখনো, ইতিহাসের কোনো সাজা আইন দিয়ে দেওয়া যায় নাকি?
আস্থার ভিত্তিতে তো
আজকে দাঁড়িয়ে আস্থার ভিত্তিতে কোনোদিন পিছনে হাঁটা যায়? আইন পিছনে হাঁটা যায়? আজ থেকে দুশো বছর আগে কি হয়েছিল? আজকে যদি পুরনো কোনো শাসক কিছু অন্যায় করে থাকে, তার সাজা আজকে দেওয়া যায়? দুশো বছর পর কোন আইনে দেওয়া যায়? এই সমস্যাটা তথাকথিত বিশ্বাসের ভিত্তিতে যারা আইনকে পরিবর্তন করে দিতে চান, যারা এই ধরনের একটি সংবিধান কায়েম করতে চান, তারাই কাজটা করেন।
স্কুল, মসজিদ, মন্দির, হিন্দু একজন বিজেপি হয়ে
আবার বলছি যে এটা কোনোদিন দেশকে এগোতে পারে না। দেশকে যদি এগোতে হয়, দেশে কাজ কর্ম, বেকারির জ্বালা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, তার রাজনীতি করতে হবে। কোনটা মুসলমানের অধিকার, কোনটা হিন্দুর অধিকার, কোনটা খ্রিস্টানের অধিকার, এই নিয়ে মারামারি করলে দেশ যেদিকে যাবার সেদিকেই যাচ্ছে।
অন্য দেশে এত ব্যথা, অনেকেই কান্নাকাটি শুরু করেছে। এদেশে যখন সংখ্যালঘুরা বিভিন্ন রাজ্যে আক্রান্ত হচ্ছে, সেই ক্ষেত্রে এই সরকার, যে দেশের সরকার নিজে।
মামলা ছিল।
করবে না তো। আপনি বলুন না, আজকে দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী রাজনৈতিক রাইজ কোথা থেকে হয়েছে? গুজরাটের সংখ্যালঘু হত্যা করার পর। আজকে যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তার ভূমিকা কি ছিল গুজরাট দাঙ্গায়? আজকে সুপ্রিম কোর্ট নরেন্দ্র মোদীকে এ যুগের নিরো বলেছিল, জুডিশিয়াল অর্ডারে আছে। সংখ্যালঘু হত্যা করা, গর্ভবতী মায়ের পেটের মধ্যে ত্রিশূল খুঁচিয়ে সেই ভ্রূণকে বার করে আরএসএস এর লোকেরা নাচছে। গুজরাট আমরা ভুলে গেছি? তাহলে আপনি বলবেন কিভাবে নরেন্দ্র মোদী কে, অমিত শাহ কে? আজকে প্রধানমন্ত্রী হয়েছে বলে সব পাপ খণ্ডন হয়ে গেল এরকম বিষয় তো নয়। এরা দাঙ্গাবাজ। কিছু দাঙ্গাবাজ বেনিয়াকে যদি সরকারে বসায়, আজকে যা হওয়ার তাই হয়েছে। আদানির চাকর বাকর আজকে সরকার চালাচ্ছে।
আচ্ছা দাদা, শেষের দিকে।